একটা শ্যাডোকে আপনি কয়েক দিকে বা কয়েকভাবে আপনি করতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ডিয়ার অডিয়েন্স, photoshop টিউটোরিয়ালে স্বাগতম। লাইক একটা শ্যাডোকে আপনি কয়েকভাবে create করতে পারবেন, লাইক তৈরি করতে পারবেন, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। স্পেশালি ভিডিওটা ফটোশপে একেবারে বিগিনারদের জন্য অনেকটা হেল্পফুল হবে I think. আপনারা কাইন্ডলি ভিডিওটাকে স্কিপ না করে কন্টিনিউ করবেন এবং অবশ্যই লাইক করে একটু শেয়ার করে দেবেন। ফটোশপে একেবারে নতুন যারা, তাদের অনেকটা উপকার হবে। টিটলটাকে ক্লিক করলাম, এখানে একটা টেক্সট লিখে দিব। লাইক আমি এখানে লিখে দিব শ্যাডো, কালারটাকে পিক করে নিব এখান থেকে। নিচে আমার ব্যাকগ্রাউন্ডটা ব্লু, that's why আমি একটু হোয়াইট ব্যাকগ্রাউন্ডটাকে পিক করে নিলাম। এতে করে আমার টেক্সটটা এক্সিলেন্ট দেখাচ্ছে, লাইক ফুটে উঠছে। কিবোর্ড থেকে টি বাটন প্রেস করে অল্টার শিফট বাটন চেপে ধরে এভাবে একটু ইনক্রিজ করে দিব, লাইক একটু বড় করে দিলাম টেক্সটটাকে। মাউসে রাইট ক্লিক করলাম, ব্লেন্ডিং অপশানটাকে সিলেক্ট করব। জাস্ট এখানে যে ব্লেন্ডিং অপশানের ডায়ালগ বক্সটা শো করলো, আর পার্টন ওভারলেতে একটা ক্লিক করলাম। এখান থেকে আমি একটু ফন্টটাকে একটু ডিফারেন্ট করে দিই, একটু বেটার দেখাচ্ছে। দেন ড্রপ শ্যাডোতে একটা ক্লিক করলাম, নিচে একটা শ্যাডো create হয়ে গেল লাইক this. এখানে একটা ক্লিক করলাম, বা প্লাস আইকনে ক্লিক করতে পারেন আপনার প্লাস আইকনে। লাইক এর অধীনে অপশানগুলো শো করলো। এখানে যে ডিস্টেন্স, স্প্রেড, সাইজ, এই তিনটার হচ্ছে মূল কাজ। প্রিয় বন্ধুরা, এই তিনটা দিয়ে আপনারা যে কোনো কাজে কয়েকটা ভাবে আপনি শ্যাডোটা create করতে পারবেন। লাইক ডিস্টেন্স হচ্ছে মেন। আমি যখন এই যে এখানে যখন আমার একটা নাইনটি, জাস্ট নাইনটি ফোর আছে, আমি নাইনটি হচ্ছে এক্স্যাক্টলি নাইনটি ডিগ্রি এক্স্যাক্টলি থাকবে একদম মেজারমেন্ট অনুযায়ী। নাইনটি ডিগ্রি থাকলে অল পাশ আমার হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট থাকবে। প্রিয় নতুন বন্ধুরা, আমি যদি জাস্ট এখানে মাইনাসটাকে create করব, মাইনাসটাকে দিয়ে দেবো, সামনে আমি মাইনাসটাকে দিয়ে দিলাম লাইক this. দেখেন আমার একটু কি হলো, জাস্ট আমি উপরে চলে আসলো। এখন আমি যদি এই ডিস্টেন্সটাকে বাড়াবো, দেখেন আমার উপরে দিয়ে শ্যাডোটা হচ্ছে। কয়েকভাবে আপনি করতে পারেন। সেম আমি যখন এখন মাইনাসটাকে উঠিয়ে দিব, আমার নিচে চলে আসবে, দেখেন এক্সিলেন্ট। প্রিয় বন্ধুরা, আমি যদি আবার ডিস্টেন্সটাকে বাড়াবো, নিচে আসতে আছে লাইক this. ওকে, এখন আমি জাস্ট এই এটাকে যদি আমি জাস্ট এভাবে দিয়ে দিলাম, লাইক অ্যাঙ্গেলটাকে আমি যদি এখানে দিয়ে দিই একদম বরাবর, আমার বামে হতে আছে, যা বামে হতেছে দেখেন। জাস্ট আমি এটাকে কমাবো, বাড়াবো লাইক this. আমি যদি বাড়াই, দেখেন আমার বামে হচ্ছে। সেম আমি যদি আবার এদিকে দিই, বামে দিয়ে এই যে অ্যাঙ্গেলটাকে আমার এদিকে হবে লাইক this. আমি যদি ডিস্টেন্সটাকে বাড়াই, মানে আপনি চাইলে যেদিকে আপনার প্রয়োজন, যেদিকে আপনার প্রয়োজন, যেদিকে আপনার শ্যাডোটা করা প্রয়োজন, এক্স্যাক্টলি সেদিকে আপনি লাইক করতে পারবেন। সাইজটাকে যদি আমি বাড়াই, এটা আমার ব্লার হবে। তো এক্স্যাক্টলি আমি মেজারমেন্ট করব, যেটা আমরা এখান থেকেও চেঞ্জ করে দিতে পারি লাইক this. দেখেন বাই ডিফল্টটাকে আমি রাখলাম, এক্স্যাক্টলি আমার যেটা থাকবে। রিয়েলিস্টিক শ্যাডোটা আমি করার জন্য লাইক আমি পূর্বের জায়গাটায় আসবো, এখানে জাস্ট আমি নাইনটি দিয়ে দিব প্রিয় বন্ধুরা। ওকে, এখন আমি যদি ডিস্টেন্সটাকে কমাই লাইক this, একদম রিয়েলিস্টিক শ্যাডোটা আমার হলো। এটাকে আমি একটু আরেকটু কমিয়ে দিব ডিস্টেন্সটাকে। অসাধারণ প্রিয় বন্ধুরা, যে কোনোভাবে আপনার যেদিকে প্রয়োজন একটা শ্যাডোকে আপনি কয়েক দিকে বা কয়েকভাবে আপনি করতে পারবেন এভাবে আমার দেখানো পদ্ধতিতে ফলো করে প্রিয় বন্ধুরা।